কি হয়েছে? নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
Hello friends, welcome back to my channel. সকলকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন যাব একটু মার্কেটে, বেশ কিছু কেনাকাটি আছে। তো ওয়েট করতে হচ্ছে লিফটের জন্য, তার কারণটা অবশ্যই তোমাদের বলছি। এখানে তিনটে লিফট আছে, কিন্তু তারপরেও আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে। তার সাথে সাথে সিঁড়ি দিয়ে নামারও ব্যবস্থা আছে, কিন্তু সিঁড়ি কিন্তু সবসময় আমরা ইউজ করতে পারি না, কারণ highrise building এ সিঁড়ি ইউজ করাটা কিন্তু খুব টাফ। এটা শুধুমাত্র বিপদকালীন সময়ের জন্যই ইউজ করা হয়। তো চলো দেখি আমাদের লিফটের কি অবস্থা। তো বলতে বলতে আমাদের লিফট চলে এসেছে। তো নিচে গিয়ে বলছি যে কেন কেন আমরা লিফট মানে লিফটের জন্য এতক্ষণ ওয়েট করতে হচ্ছে। তো দেখো এইটা তিনটে আমাদের লিফট আছে, হ্যাঁ এই লিফটটা গেছে, এই যে। তো তিনটে লিফটের মধ্যে একটা লিফট খারাপ হয়ে গেছে, তো সেটা এখন সারানো চলছে, প্রায় তিন দিন ধরে চলছে। তো মনে হয় আজকালের মধ্যেই ঠিক হয়ে যাবে, তাই ওয়েট করতে হচ্ছে। পঁচিশ ছাব্বিশ তলা পর্যন্ত এত মানুষের যাতায়াত, তো দুটো লিফটের ওপর চাপ পড়ে গেছে।
জ্যৈষ্ঠ মাসের গরমটা এত বিশ্রী গরম, কেমন যেন লাগে, ঠিক তাই না? তো highrise building এ থাকার সুবিধা অসুবিধা অসুবিধা একটা আছে, সেটা হচ্ছে পুরোপুরি যেহেতু লিফট নির্ভর, তিনটে লিফটের মধ্যে আমাদের একটা লিফট খারাপ হয়ে গেছে, ফলে এখন অনেক।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো তিনটে লিফটের মধ্যে একটা লিফট বন্ধ হয়ে গেলে খুব অসুবিধা হচ্ছে, অনেকক্ষণ করে ওয়েট করতে হচ্ছে। সারানোর কাজ চলছে, মনে হয় আজকালের মধ্যে ঠিক হয়ে যাবে, এটাই একটা অসুবিধা। তো সন্ধেবেলাটা নিচটা কিন্তু আমার হাঁটতে ভীষণ ভালো লাগে, কিন্তু একদমই নামা হয় না হাঁটার জন্য। তো যাই হোক, চলো আমরা বেরোলাম এখন বাইকে করে, আর দেখি কোথায় যাওয়া যায়, কি কি কেনা যায়। আর কিছু একটু সন্ধেবেলা স্ন্যাক্স খেতে হবে, বাড়িতে কিছু খাওয়া হয়নি। তো দেখা যাক কি খাওয়া যায়, দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। দিন আগে আমার কমেন্ট বক্সে এসে একজন কমেন্ট করেছিলেন যে সঙ্গমের টাওয়ার ফিফটিনটা একটু শেয়ার করতে। তো এই যে টাওয়ার ফিফটিনের এন্ট্রান্সটা দেখতেই পাচ্ছেন, তো সঙ্গমের টাওয়ার ফিফটিনের মানে যে রিসেপশান এরিয়াটা সেটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণই, আর তার সাথে সাথে কালারও হয়ে গেছে। তো এটাই হচ্ছে টাওয়ার ফিফটিন, দেখতে পাচ্ছেন। তো পোডিয়াম থেকে এখন দেখানো সম্ভব নয়, তাই নিচ থেকে আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো এটা হচ্ছে গ্যারেজ।
প্যাকেটে দিন না, কত রকমের চপ হয়ে গেল।
এখানে দেখো, এটা লঙ্কার চপ, ও ক্যাপসিকাম, এটা
ক্যাপসিকাম,
এ কত করে ক্যাপসিকাম?
হচ্ছে টমেটো,
কত করে
সয়াবিন সাত, ওটা এঁচোড়, ওটা ভেজিটেবিল।
এটা হচ্ছে, এটা কি ডিমের চপ? ও বাবা, এটা এঁচোড় আর ভেজিটেবল।
এঁচোড়? কত করে?
এঁচোড় সাত, সাত,
আর ভেজিটেবল? আর কুমড়ি?
কুমড়ি সাত, বেগুনি সাত,
বেগুনি শাক। আচ্ছা, আর এমনি আলুর চপ?
বিভিন্ন রকমের চপ পাওয়া যায় এখানে, কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে খাচ্ছে।
আলুর চপ ছ টাকা, পেঁয়াজি ছ টাকা, ডিম আছে
আচ্ছা, আর ডিম আছে পনেরো টাকা করে,
কটা ডিম।
গোটা ডিম দিয়ে।
এখানে এসে তোমরা চপ খেতে পারো। এটা হচ্ছে অগ্নি নির্বাপন যে অফিস আছে তার সামনে। তো এখানে আমরা ডিমের চপ নিলাম আর পেঁয়াজি নিলাম।
চপ খাওয়ার পরে আমার ঠিক মনটা ভরেনি, তো মনে হচ্ছিলো ফুচকা খাই, কিন্তু না ফুচকা খাবো না, তো তার জন্য ভাবলাম তার অল্টারনেটিভ কী খাওয়া যায়, তো আলু কাবলি নিয়েছিলাম।
এটা পড়ে গেছে, সময় দিয়ে তো বের কর তো খুলে, শুকিয়ে গেছে। তো বিভৎস একটা বাজে গরম পড়েছে, মানে কি বলবো, পুরো মানে ঘামটাতে শরীরে যেন চ্যাটচ্যাট চ্যাটচ্যাট একটা ভাব লাগছে, আর একটা অদ্ভুত ধরনের গরম। মানে এই গরমটা ঠিক মানে সেই জ্যৈষ্ঠের যে একটা পচা গরম বলে না, সেই পচা টাইপের গরম, এটা একদম নেওয়া যাচ্ছে না এই গরমটা। কি বিরক্তিকর গরম রে ভাই। ভাতটা বসিয়ে দিলাম, প্রচুর উল্টো পাল্টা খাওয়া হয়ে গেল। আলু কাবলিটা খুব সুন্দর করে এই লোকটা। ঘরটা অন্ধকার রাখি। পোডিয়ামে শুধু ভিড় দেখো, এই দেখো কত লোকজন পোডিয়ামে। দশটা বাজে, সুমিত নিচে গেছে, কোথায় জানি না, কোন একদম নিচে নাকি পোডিয়ামে বুঝতে পারছি না। পোডিয়ামে দেখতে পাচ্ছি না কাউকে, মনে হচ্ছে না পোডিয়ামে আছে, মনে হয় একদম নিচেই গেছে। সাড়ে দশটা বাজে, কখন আসবে আর খেতে দেবো। এই দেখো গার্ডেন ফ্ল্যাটটাতে কি সুন্দর আলো জ্বলছে না, ভালো লাগছে দেখতে। এই হচ্ছে গার্ডেন ফ্ল্যাটটা।
সকালবেলা আজকে ব্রেকফাস্টটা করেছি, দেখতে পাচ্ছ। তো এখানে আমার আর সমৃদ্ধের একসাথে আছে, আমরা এটা খেয়ে নেব। খুব তাড়াতাড়ির মধ্যে আছি, বিশেষ কিছু কারণের জন্য, অবশ্যই তোমাদের পরে শেয়ার করব, তো দেখতে থাকো। আজকে এত বেশি হাওয়া, গঙ্গার পাড়গুলোতে দেখো পুরো সমুদ্রের মতো ঢেউ খেলছে। পুরো পাড়ের দিকে দেখো, পাড়েই তো ঢেউটা একটু বেশি হয় আর কি, মাঝামাঝিতে অনেকটা প্লেন থাকে, তো পাড়ের দিকে দেখো পুরো সমুদ্রের মতো ঢেউ খেলছে। এত হাওয়া আজকে, জানলাই খুলে রাখা যাচ্ছে না। দেখেছো কেমন স্রোত। ফ্রেন্ডস, সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে আছি যে তোমাদের আর কিচ্ছু শেয়ার করতে পারিনি বা কিছুই হ্যাঁ তোমাদের সামনে আনতে পারিনি। তো যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়ে এখন ভাত বসালাম দুপুরে। কালকে চিকেন আছে, আজকে সেভাবে কিছু রান্না করব না, কারণ কালকেই মানে বেশি করে করে রাখা হয়েছে আজকের জন্য। আজকে আমাদের অনেকটা ঝামেলার মধ্যে আছি, তার মধ্যে আরেক ঝামেলা হয়েছে সেদিনকে, যেদিনকে ঝড় হয়েছে আর কি, ঝড় বৃষ্টি, সেদিনকে কোয়ার্টারের মানে ফ্যানের যে কয়েল ওটা পুড়ে গেছে। তো এখন সেটা ও বাড়িতে গেল সুমিত, ওই সব ঝামেলা মেটাতে, সেই সব করতে দিয়ে এসছে, তো দিয়ে এখনও বাড়ি আসেনি। তো একটা সমস্যা হয়েছে, তো সেই সমস্যাটা তোমাদের আমি এই মুহূর্তে বলতে পারছি না, অবশ্যই বলবো তোমাদেরকে, তো সেটা এখন আর বলতে পারছি না। এত বীভৎস গরম পড়েছে না, কিচ্ছু ভালো লাগছে না। মানে গরমটা মানে কি বলবো, মানে সেই চিপকে থাকা গরমের মতো লাগছে, এত বিশ্রী গরম। তাও তো আমাদের এই ফ্ল্যাটে এত হাওয়া বাতাস, তারপরেও যেন গরমটা যেন অসহ্যকর গরম লাগছে, মারাত্মক উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে যে ফ্যান জানলা খুলে যে হাওয়াটা এনজয় করবো সেটাও পাচ্ছি না, এটা পড়ে যাচ্ছে ওটা পড়ে যাচ্ছে, এত বীভৎস হাওয়া দিচ্ছে উল্টোপাল্টা। মানে গঙ্গার জল দেখে তোমরা বুঝতে পারছো রীতিমতো, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়েছে, রীতিমতো গঙ্গায় ঢেউ খেলছে, এতটাই হাওয়া দিচ্ছে। তো আমি ভাত বসালাম, এখানে দেখো সকালবেলা সব কেচে দিয়েছিলাম, এত হাওয়া দিচ্ছে বারবার পড়ে যাচ্ছে, আমি এখানে ফ্যান চালিয়ে দিয়ে মিলে রেখেছি, কারণ বারবার মানে ক্লিপ দিচ্ছি তারপরেও কি এক সাইড হয়ে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, ক্লিপ সমেত উঠে নিচে চলে আসছে, এরকম অসুবিধা হচ্ছে। তো এনে রেখে আমি ইয়ে করে দিয়েছি, এখন ঘরে মিলে দিয়েছি। তো আমি এখন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, কারণ আগে সমস্যাগুলো সব সমাধান হোক, তারপরে অবশ্যই তোমাদের জানাবো, ঠিক আছে? তো চলো আজকের মতো সকলকে টাটা।